এবার একটা একটু পাপা দিয়ে যাও। ওকে, খুশি হয়েছো?
হ্যাঁ।
আইসক্রিম খাবো একটা?
একশো টাকা দিয়ে আইসক্রিম কিনে দাও।
এই নাও তোমার তাহলে এক হাজার টাকা। তুমি কেন খুশি হয়েছো? এক হাজার টাকাই দিলাম তোমাকে।
হ্যাঁ।
যেহেতু তোমার এক হাজার টাকা লাভ হইতো তাই তুমি এক হাজার টাকাই পেলা। এই যে ও এখানে ছিল, এর জন্য ওর জন্য ওর বাদাম নেই নেই অবশ্য বাচ্চাটার, ওরে দিয়ে দিলাম কিছু টাকা। খুশি হয়েছো? নাও এই আশি টাকা আমি তোমার দিয়ে দিলাম।
না লাগবে না।
লাগবে না? নাও।
নাও।
আরে নাও,
আর যেটা হয়েছে এটা দেখি।
এই নাও। এখানে বোতলগুলি কার?
তোমার।
আমার। হ্যাঁ, এই বোতলগুলো এখন আমার। একটা পানি দাও আমাকে। এই পানিটা তোমার থেকে দুশো টাকাতে কিনে নিলাম।
জি না।
কেন?
না, আপনার ঘরে তো লস হবো আমার।
আমার লস হলে হয়েছে, আমি তোমার লাভ করে দিলাম। আমি একটা খাই, তুমি একটা খাও আগে। ই করে দিই। ও ফুচকা খাইতে চাইলো, আমি ওর লগে একটা খাইলাম, আমারও ফুচকা খাইতে মন চাইছে। আজকে ওর যা লাভ হয়েছে আজকে পর্যন্ত তার পাঁচ গুণ বেশি টাকা দিব, টাকা দিলাম। কি খুশি হয়েছো? তো পেয়ে গেছে, ও পেয়ে গেছে পাঁচশো টাকা। আজকে তোমার ইনকামের একটু হলো তুমি পুরস্কার পাইলা। তুমি একটা জুস খাও না, আমার সামনে খাও, আমার একটু দিবা নাকি? তো নাম কি তোমার?
রাব্বি। তারা খেললে কিস্তি বলা গেলে।
চাচা বলেন আপনার কি দিব? চাচা নেন এক হাজার টাকা আপনারে দিলাম।
আল্লাহ, আমি আমার ছোট মেয়ের চেহারায় ছোট।
আবার নেন এই পাঁচশো ধরে রেখা দেন।
না না না,
হ্যাঁ নেন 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 নেন।
এগুলা কিন্তু আসলে ঠিক না।
কেন ঠিক না, আপনি রাখেন।
না, আপনি খুশি হয়ে দিয়েছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ খুশি হয়ে দিছি।
আচ্ছা, আপনি খুশি হইলে আমি খুশি।